বাপি দেবনাথ, আপনার বাবা এই মুহূর্তে আমাদের সামনে উপস্থিত হচ্ছে নতুনপাড়া অভিযাত্রী সংঘ। নতুনপাড়া অভিযাত্রী সংঘ আমাদের এই শান্তিপুরের ভাঙারাসের এক উজ্জ্বল নক্ষত্র নতুনপাড়া অভিযাত্রী সংঘ। নতুনপাড়া অভিযাত্রী সংঘ শান্তিপুরের ঐতিহাসিক ভাঙা রাসের এক উজ্জ্বল নক্ষত্র। বহুবার তারা এই শোভাযাত্রায় আলোকসজ্জায় শ্রেষ্ঠত্বের সম্মান লাভ করেছে। এই বছরেও তারা তাদের নিদর্শন রাখার চেষ্টা করছে এবং তারা বহু রকম বিভিন্ন ধরনের আলোকসজ্জা নিয়ে তারা এবছরের শোভাযাত্রায় হাজির। আমাদের নতুনপাড়া অভিযাত্রী সংঘ এগিয়ে আসছে আমাদের সামনে। ব্যতিক্রমী নয়, তারা অসাধারণ আলোকসজ্জা নিয়ে হাজির 2023 1430-এ এই ঐতিহাসিক শোভাযাত্রা নিয়ে। একটি Band এর ট্যাবলো আসছে আমাদের সামনে দিয়ে, আপনারা দেখুন বিভিন্ন আলোকসজ্জা, রকমারি আলোকসজ্জা, বিভিন্ন রকমের আলোকসজ্জা নিয়ে হাজির এবছরের অভিযাত্রী সংঘ।
হাজির 2023 1430-এর এই ঐতিহাসিক শোভাযাত্রায় এগিয়ে যাচ্ছে এই নতুনপাড়া অভিযাত্রী সংঘ। সকলকে অনুরোধ করব, আপনারা ঐতিহাসিক ভাঙা রাস উৎসবের এক উজ্জ্বল নক্ষত্র, সেই উজ্জ্বল নক্ষত্রের এক অসাধারণ অবদান রেখে যাচ্ছে এই নতুনপাড়া অভিযাত্রী সংঘ। বিশাল আকার তাদের আলোকসজ্জা সঙ্গে আলোক উজ্জ্বল শোভাযাত্রা। নতুনপাড়া অভিযাত্রী।